আজকে মুরগির খাবার বানাবো তুলসী পাতা দিয়ে। হ্যালো ভিউয়ার্স, এই উপকরণ দিয়ে আজকে মুরগির খাবার তৈরি করব। এখানে কলা গাছের ডান্টি আছে, তারপরে তেলাকচুর পাতা, সজনে পাতা, কাঁচা হলুদ, রসুন, লেবু, এগুলো দিয়ে ভুট্টার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে আজকে মুরগির খাওয়ানোর দৃশ্য দেখাবো। হ্যালো ভিউয়ার্স, এখন এই যে মুরগির খাবারের উপকরণগুলা আমরা মাখাবো। এটা হচ্ছে মদন গাছের পাতা, তারপরে হচ্ছে রসুন বাটা, তারপর হচ্ছে কাঁচা হলুদ, তারপর হচ্ছে তুলসী পাতা, তারপর হচ্ছে তেলাকচুর পাতা, তারপরে এই যে কিছু কলা গাছের কুচি নিলাম, সজনের পাতা নিলাম, লেবুর রস, লেবুর রস দিব, দিয়ে ভুট্টার গুঁড়ো দিয়ে এভাবে মিক্সিং করে মাখিয়ে দেব। আর সামান্য পরিমাণ ভাত দেব, সামান্য পরিমাণ ভাত দেব, দিয়ে এবার এটা মাখিয়ে দেব। পুদিনা পাতা দিয়ে দিলাম ভাতের উপরে। এখন লেবুর রসটা চিপিয়ে দিয়ে দেখুন মুরগি এখনই চলে এসেছে খাওয়ার জন্য, ওরা পাগল হয়ে যায় সব খাওয়ার জন্য। দেখুন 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 কীরকম ভিড় করছে সব, দেখুন চারিদিকে শুধু ওরা আসছে। এখন এটা মাখিয়ে দেবো সুন্দরভাবে, মাখানোর পরে মুরগিকে খেতে দেবো। খাওয়ার জন্য দেখুন কেমন করতেছে, দেখেন মাখানো হয়ে গেছে, এখন তৈরি, মাখানো তৈরি, এখন মুরগিকে খেতে দেবো। হ্যালো ভিউয়ার্স, দেখুন কীভাবে খাচ্ছে মুরগিগুলা। আয় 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 আয়, ওদিকে, হ্যাঁ হ্যাঁ, দেখুন সবাই যখন যা যা মতন শেষে খাচ্ছে। আয় আয়, দেখুন ভিউয়ার্স কীভাবে খাচ্ছে। কাঁচা হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, পুদিনা পাতা সেটা পেটের জন্য, পেটের যে তন্ত্র সেটার জন্য কাজ করে, আর তুলসী পাতা মুরগির যে ঠান্ডা জনিত কারণ সেটার জন্য ভালো কাজ করে। এখন ভিউয়ার্স, যে আমার এই মুরগির যে বাচ্চাগুলো আছে ওদেরকে দিব একটু এই খাবারটা। দেখুন ছোটো বাচ্চাগুলো খাবে। এখানে আছে 10টা বাচ্চা, এভাবে ওদেরকে এক মাস রাখবো। হ্যালো ভিউয়ার্স, এখন এই বাচ্চাদেরকে দিলাম এটা, ওরা এটা খাবে। দেখুন এখানে প্রায় এক মাসের মতো হয়ে গেল ওরা রয়েছে, বাচ্চাগুলো মাশাআল্লাহ সুস্থই আছে। এভাবে যদি আপনারা এক মাস বা দেড় মাস রাখতে পারেন, কোনো জায়গায় আটকা হবে মাটির সংস্পর্শ ছাড়া, তাহলে মাশাআল্লাহ সবকটা বাচ্চাই থাকবে। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার এই নতুন চ্যানেলের পাশে আপনারা থাকুন প্লিজ। আমাদের এই চ্যানেলকে ভালোবাসা দিন। আপনারা এই চ্যানেলের প্রাণ। ধন্যবাদ।